আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আসছি Malaysia তে আপনাদের দেখাতে। দেখুন কত সুন্দর একটি নারকেলের বাগান, কত ছোট ছোট গাছে নারকেল ধরে আছে, অথচ খাওয়ার মানুষ নেই, এখানে পড়ে গাছ হয়ে গেছে। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আসছি, তো চলুন দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন গাছ, কত ছোট গাছ, এখানে নারকেল ধরে আছে জোপা জোপা, অথচ খাওয়ার মানুষ নেই। এই যেখানে দেখতে পাচ্ছেন, এই যেখানে দেখতে পাচ্ছেন কত ধরা ধরছে, অসংখ্য ধরা ধরছে এখানে নারকেল। যে এই পাশ দিয়ে এই দেখুন, এখান থেকে দেখুন গাছ নারকেল পেকে পড়ে যেখান থেকে গাছ হয়ে গেছে, অলরেডি গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে নারকেল কত ধরা ধরছে ছোট্ট ছোট্ট গাছে। আর এই গাছটা দেখুন, একটা জমক গাছ, এই দেখুন জমক গাছ, জমক গাছ। এই দেখুন একটা গাছ মানে মাথা দিয়ে দুটা গাছ হয়েছে। একটা নারকেল অনেক বড় বড়। দর্শক আমার পাশে যে দেখতে পাচ্ছেন এটা হলো এক জমক গাছ, জমক নারকেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন একটা মাথা দিয়ে দুটি গাছ হয়েছে। তো এই নারকেলগুলো অনেক মিষ্টি। এখানে নারকেল পেকে পড়ে যায়, অথচ কেউ খাওয়ার লোক থাকে না। আসলে অনেকেই দেখে কিন্তু কেউ উঠায় খায় না। হলো অসংখ্য নারকেল পড়ে পড়ে থাকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।